হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আজকের ভিডিওটা শুরু করছি, সবাই দেখতে থাকো। তো আজকের ওয়েদারটা দেখুন তো, দারুণ লাগছে না? সূর্যটা কিন্তু দারুণ লাগছে। এদিকে আমি লেগে পড়লাম কাজ করতে। সকালবেলা দরজা জানালাগুলো খুলে দিলাম একটু আলো বাতাস ঢোকার জন্য। তারপরে লেগে গেলাম রান্না করতে। ভাতটা বসিয়ে দিয়েছি, তো ভাতের ফ্যানও এখন ছেড়ে নিব। আর বন্ধুরা, এই দেখুন কত বড় সিলভার মাছ, 5 Kg ওজনের সিলভার মাছ। তো বাবু এনেছেন জ্যান্ত মাছ, তো এটা যাতে মরে না যায় তার জন্য ড্রামের মধ্যে রেখে দিয়েছেন। তো এবার এগুলো কাটা হবে। তো নিয়ে যাচ্ছেন, কত বড় মাছ দেখুন। 5 Kg ওজনের সিলভার মাছটাকে এখন মা আর বাবু মিলে কাটবেন। তো মা একা কাটতে পারবেন না, সম্ভব না, কারণ এত বড় মাছ।
1 Kg, 2 Kg, 3 Kg.
আর এইদিকে মা লেগে পড়েছেন মাছটা কাটার জন্য, এক হাতে ধরেছেন কারণ ও লাফাচ্ছে, কারণ জ্যান্ত মাছ। এত বড় মাছ কাটতেও কষ্ট হয়। আর এদিকে বাবু গলাটা কেটে দিচ্ছেন মাছের, খুব কষ্ট হচ্ছে তাদের মাছটা কাটতে। আর এদিকে মাছের তেলটাও বার করে নিচ্ছে, অনেকটা তেল বের হয়েছে। আর এদিকে বাবু মাছটা কেটে দিচ্ছেন, কারণ মা কাটতে পারবেন না, কত বড় মাছটা, তো বাবু কেটে দিচ্ছেন। আর দেখুন কতটা তেল বের হয়েছে, মাথাটাও অনেক বড় কিন্তু মাছটার। জ্যান্ত টাটকা মাছ, 5 Kg ওজন। এইদিকে মা মাছটাকে ছোটো ছোটো করে পিস করছেন। আর সাইজটা দেখুন কতটা বড়।
মাছের হাড্ডিটাও কিন্তু অনেকটা শক্ত, কারণ বড় মাছ তো। আর এটা বোধহয় বয়স আছে মাছটার, এর জন্য হাড্ডিটা অনেকটা শক্ত। আর এদিকে আমি আগুনটা ধরাচ্ছি মাছ ভাজার জন্য। তো আগুনটা ধরে গেছে। আর অল্প কিছুটা দিয়ে দেব দীপার বাড়ি মাছ। আর এদিকে মা মশলা দিয়ে দিয়েছেন মাছে। আর এদিকে আমি ভাজার জন্য বসিয়ে দিয়েছি কড়াই। তো তেলটাও গরম হয়ে গেছে। সিলভার মাছ আমি বেশি পছন্দ করি না, আমার বেশ ভালো লাগে না, তেমনটা বেশ ভালো লাগে না আর কি। এদিকে মাছটার কালারটাও চলে এসেছে, ভাজার কালারটা। আমি মাছ ভাজাটা বসিয়ে কিছুক্ষণ পর চলে গেলাম স্নান করতে। আর মা বাজারটা বাকি বাজারটা দেখছেন। তো তারপর স্নানটা সেরে পুজো দিতে লেগে পড়লাম। তোমরা সবাই দেখতে থাকো। বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে? আজকের ভিডিওটা একদম ছোটো করেছি, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সবাই পাশে থাকবেন। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এতটুকুই, বাই বাই।